হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Mistyr ammu চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের মাঝে নিয়ে। আর আপনাদের সাথে আমি আজ শেয়ার করব আমার দুই হাজার পঁচিশ সালের বাণিজ্য মেলাটা কেমন কেটেছে, কি কি করলাম সারাদিন, সকাল থেকে সেই শুরু করে শেষ অবধি কোথায় ঘুরলাম, কি কি খেলাম, সব কিছুই থাকছে এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা বাসা থেকে বের হয়েছিলাম প্রায় হ্যাঁ বারোটার দিক হবে, বারোটার দিকে রওনা দিয়েছি, একটা সিএনজি নিয়েছি। আর মানে আমরা এতটা একটু লেট হয়ে গিয়েছে, কেননা সাথে যেহেতু বাচ্চারা থাকে আর বাচ্চাদের রেডি করে কোথাও বের হওয়াটা খুব টাফ হয়ে যায়। তো অবশেষে বের হয়ে গেলাম আর এখানে পৌঁছে গেলাম আমাদের বাণিজ্য মেলায়। এটা হচ্ছে বাণিজ্য মেলার বাহিরের যেই এরিয়াটা আছে। তো আমরা ঢুকতে ঢোকার আগেই ভাবলাম যে এখান থেকে একটু কিছু হালকা পাতলা খেয়ে নিই, কেননা দেখা যায় বাণিজ্য মেলায় ঢুকলে তো ওইটার ভিতরের এরিয়াটা বিশাল বড়, ওইখানে ঘুরতে ঘুরতে ক্ষুধাটা আরও তীব্র হয়ে যাবে। তো এখান থেকে আমরা কিছু খেয়ে নিলাম। খাওয়া শেষ করে আমরা এখন বাণিজ্য মেলায় এই প্রথম এরিয়াটাতে প্রবেশ করলাম। তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় আর খুবই সুন্দর লাগছিল। আর শীতের সময় যেহেতু রোদটা উঠেছে আর এই রোদের কারণে ঠান্ডাটাও কম লাগছিল, বেশ ভালোই লাগছিল। তো ঢুকে যাওয়ার পর যতই ঠান্ডা হোক বাণিজ্য মেলায় আসবো আর আইসক্রিম খাবো না তা তো হতেই পারে না। ঠান্ডার মধ্যে হলেও বাণিজ্য মেলায় আসলে আইসক্রিম খাই সবসময়, এবারও আইসক্রিম খাবো। তাই আইসক্রিমের ওনাদের যে স্টলটা ছিল বিশাল স্টল, এই আইসক্রিম স্টলে চলে আসলাম আইসক্রিম কেনার জন্য। আর এখান থেকে আমি আইসক্রিম নিয়ে নিলাম। আইসক্রিম নিতে না নিতে এখানে দেখি একটা বিগ আইসক্রিম দাঁড়িয়ে আছে। আমার মেয়ে আবার এটার সাথে ছবি তোলার বায়না করছিল, আবার একটু ভয়ও পাচ্ছিল। তো যাই হোক, সামনে অবশেষে সাহস করে দাঁড়িয়ে গেল, ছবি তুললাম। এখানে দুই বাচ্চার ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে আমি আমার আইসক্রিমটা নিয়ে নিলাম, এটা ছিল একটা বাটারস্কচ ফ্লেভার আইসক্রিম, বেশি ইয়াম্মি ছিল খেতে। তো আইসক্রিমটা শেষ করে এখন এই এটার ভিতরে ঢুকবো। আর এটার ভিতরে বিশাল বড় এরিয়া, এখানে অনেক স্টল আছে, দেখার মতো অনেক কিছু আছে। আর এই এরিয়াটা এতটাই বিশাল ছিল, আমি হাঁটছিলাম আর ভিডিও করছিলাম, মনে হচ্ছিল শেষ হবার নয়। মানে বিশাল বড় এরিয়া, আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না। এটার মধ্যে ঢুকলে মনে হয় যে কোনো একটা বাহিরের কান্ট্রিতে বড় শপিং মলে চলে আসছি, এরকম কিছু। আমি জাস্ট উপরের দিকে তাকিয়ে অবাক হচ্ছিলাম যে এত বড় কিভাবে, উপরের দিকে তাকালে মানে কেমন মাথাটা ঘুরে যায়।
তো যাই হোক, এখানে আমি কিছু ভিডিও ক্লিপ ধারণ করে নিলাম। আর হ্যাঁ, অনেক ঠান্ডা লেগেছে আমার। এই ভিডিওটি ছিল বাণিজ্য মেলার শুরুর দিকে আমি গিয়েছিলাম, তো আজ আমার আপলোড করতে হচ্ছে। আর ঠান্ডা লেগেছে প্রচুর, তাই একটু কষ্ট করে ভয়েস শুনে নেবেন, বলতেও কষ্ট হচ্ছে। যাই হোক, এখানে চলে আসলাম। এখানে কিছু শু স্টল ছিল। এই শু জুতার দোকানে ওনারা ইন্ডিয়ান জুতা, তারপর কাশ্মীরি জুতা আর কি কি যেন বলছিল, ওইখানে দেখলাম, একটু ভিডিও করলাম। এখানে চলে আসলাম, এখানে শালের দোকানে। আসলে ওনাদের জিনিসপত্রগুলো খুবই ছিল এক্সপেন্সিভ, তো ওইখান থেকে ঘুরে চলে আসলাম। এখানে আরও কয়েকটা স্টল ভিজিট করলাম, ভালোই লাগছিল। আসলে আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে, জমজমাট একেবারে। তো ওইখান থেকে বের হয়ে চলে আসলাম প্লে জোন এরিয়াতে, যেখানে হচ্ছে বাচ্চাদের জন্য প্লে আইটেম অনেক কিছু ছিল, একটা মেলার মতো। তো এখানে এত কিছু ছিল দেখে আমার মেয়ে খুবই এক্সাইটেড ছিল। তো ওনারা আবার এখানে বাইরে কিছু রিজনেবল প্রাইসের একেবারে মানে রাফ ইউজের জন্য জন্য কিছু ব্যাগ সেল করছিল। এখান থেকে ভিডিও ক্লিপ নিলাম। আমার মেয়েকে বলছিলাম যে তুমি কোনো একটা রাইডে উঠো, ও আসলে ভয় পায়, এগুলো শব্দেই অনেক আতঙ্কিত, বাট দেখতে অনেক এনজয় করছিল। এখানে একটা টয়ের দোকান ছিল, ওর মানে অগণিত টয়ের দোকান। আমার মেয়ে আবার খেলনা খুব পছন্দ করে, তো দৌড়ে দৌড়ে এক দোকান থেকে আরেক দোকানে চলে যাচ্ছিল। তো ওনাদের সব কিছুর প্রাইসটা, সব কিছুর প্রাইস যে হাই তা না, আবার সব কিছুর প্রাইস রিজনেবল এমনও না। তো যাই হোক, এখানে আবার এসে পড়লাম চপস্টিকের নুডলস খাওয়ার জন্য। আসলে গতবার আসছিলাম, কাপ নুডলস খেয়েছি, আর কাপ নুডলসে মূলত ওনারা একটু পানিটা বেশি দিয়ে দেয় না বললে, তো তো ঝোল পাতলা পাতলা ভালো লাগে না, তাই এবার চপস্টিকে এই রান্না করা নুডলসটা ট্রাই করলাম। আসলে ওনাদের রান্না করা নুডলসটা খুবই ইয়াম্মি ছিল। একটা ছিল পঞ্চাশ টাকার, একটা ছিল সত্তর টাকার। সত্তর টাকা টেনে নিলাম। চিকেনের পরিমাণটা খুব ভালো ছিল। নুডলস খাওয়ার পর চলে আসলাম এই খাবারের দোকানটাতে। আর এবার দুই হাজার পঁচিশ সালের মানে বাণিজ্য মেলায় খাবারের আইটেম এতটা এতটা বাজে, মানে এই স্টলটাতে বলতে গেলে এই স্টল না, এখানে আশপাশে যতগুলো এই বড় বড় হোটেলগুলো আছে ধাবার মতো, এগুলোতে আপনারা অবশ্যই খাবেন না। মানে খাবার একেবারে মুখে দেওয়ার যোগ্যই না। আমরা দুই হাজার টাকার মতো খাবার অর্ডার করি, জাস্ট ছিঁড়ে এক কোনা দিয়ে মুখে দিয়ে দেন হচ্ছে টেস্ট করে আর খেতে পারিনি। এই যে চিকেন চাপগুলো রয়েছে আড়াইশো টাকা করে নিয়েছে, বাট এগুলোর মধ্যে অনলি জর্দার রং দিয়ে কোনো রকম বেসন দিয়ে ভেজে মানে তুলে রেখেছে, খাওয়া তো যায়নি, ওয়েস্ট অফ মানি হয়েছে। তো এখান থেকে খাবার খেতে পারিনি, টাকা দিয়েই আসলে মানে বের হলাম যে পেটের ক্ষুধা পেটেই রয়ে গেছে। তো কি করবো, এখানে দেখলাম আবার কফি শপ আছে, ওনারা কফি সেল করছে, hot coffee and cold coffee দুইটাই অ্যাভেলেবেল ছিল। তো আমি হট কফি তো রেগুলার খাওয়া হয়, তো ভাবলাম যে একটা কোল্ড কফি নিয়ে নিই। তো ওনাদের কোল্ড কফিটা বলবো যে খুব বাজে তা না, খুব মজা তা না, তবে মোটামুটি আলহামদুলিল্লাহ কোল্ড কফিটা ভালো ছিল। প্রাইস হিসেবে যেমন সত্তর টাকা, খেতে তেমন মোটামুটি ভালোই ছিল। তো আমি এখানে কফি নিয়ে নিলাম।
আর এখানে থ্রি পিসের স্টল ছিল। এখানে মানে এখানে কিছু প্রাইসের থ্রি পিস ছিল, ছয়শো থেকে স্টার্ট করে উপরের লেভেলেও থ্রি পিস ছিল, যেগুলো রাফ ইউজের, এমনি এমনি অন্যান্য থ্রি পিসও ছিল। অনেক বড় স্টল ছিল। তো এখান থেকে দুই একশো থ্রি পিসও নিয়ে নিলাম। তো সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যেহেতু বাচ্চা ছিল সাথে, আর সবাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, পেটের ক্ষুধা পেটেই রয়ে গিয়েছে, খেতেও পারলাম না ঠিক মতো। দুই হাজার টাকার খাবার অর্ডার করে দেখে দেখা হলো যে মানে পেটে আর খাবার যাচ্ছিল না। তো এখন আমরা বের হয়ে যাব। আর মোটামুটি অনেকক্ষণই ঘোরাফেরা করেছি, টায়ার্ড লাগছে অনেক। তো এখন বের হয়ে যাব, তাই একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর মোটামুটি ভালোই ঘুরেছি। আর আমি যখন সময়টায় গিয়েছিলাম বাণিজ্য মেলার প্রথম দিকে, দেখা যাচ্ছে মানুষের ভিড়, তবে তেমনটা না। আর আমি সকাল সকাল গিয়েছি, মানে বারোটার দিকে গিয়েছি, সারাদিন ঘুরেছি, বিকাল হওয়ার আগেই চলে এসেছি, হয়তোবা সন্ধ্যার পরে আরও ভিড় হতো। তো আমরা হচ্ছে সবাই ফ্যামিলি মেম্বার মিলে গিয়েছি, আর ছোট ছোট বাচ্চা ছিল, তাই সময় থাকতেই আবার বের হয়ে চলে এসেছি। তো ভালোই মোটামুটি ভিড় ছিল। আর হ্যাঁ, বাণিজ্য মেলায় ঘুরতে অবশ্যই খুব ভালো লেগেছে, যেমনই হোক। তো যাই হোক, এখন আমরা বের হয়ে যাচ্ছি। এই এরিয়াটা আমি কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এই সূর্য ডোবার ভিডিওটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি কিছুটা ক্লিপ করে নিলাম। তো এখানে এসে দেখি এক বিশাল বেলুনের রাজ্যে চলে আসলাম। বাহিরে ছিল এই স্ট এই ইয়েগুলো, বেলুনগুলো। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেল।